বলেন আপনি আপনি যদি বলছেন ইহুদির দালাল যদি ইহুদির দালাল না হয় আপনার বউ তিন চালা কিটা বলেন আপনি আদেশ পেয়ে যান আমি তোমাদের রাজি আছি এটা তো কোনোদিন বলতে পারবেন না বলেন যে আপনার সন্তান সব মারা যাক যদি ইহুদি দালাল না হয় আপনি ভালো করে জানেন কেরাই কেউ যদি দালাল না শুধুমাত্র মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য শব্দ ব্যবহার করছেন আপনি কেন ব্যবহার করছেন আমি বুঝি কারণ আপনি জানেন যে আপনি দাহক আপনি বৃদ্ধার উপর টিকে আছেন আপনার আখিরা শুদ্ধ নেই আপনার ইমান শুদ্ধ নেই আপনি হানাহানি মারামারি বিশ্বাসী করতে চান আপনি সাথে কাজ করতে চান না বর্তমানে সবচেয়ে সুন্দর একটা সময় ছিল কথা বলার সুযোগ ছিল না এখন আপনি ফেসবুকের মধ্যে দাওয়াত দিতে পারেন ইউটিউবে দাওয়াত দিতে পারেন কথা বলে দাওয়াত দিতে পারেন এই সুযোগ কোনো দেশে আপনি পাবেন না বাংলাদেশ আল্লাহর পক্ষ থেকে বড় নেয় মধ্যে আপনি সেটা দিতে পারছেন কিন্তু আপনার সেটা সহ্য হচ্ছে না আপনি আগুন লাগাতে চান আপনার কাছে মনে হচ্ছে শুধু হানাহানি মারামারি করলে হবে আপনার কথা মোহাম্মদ রসুল বলে দিয়েছেন আপনার মতো লোকদের কথা তিনি বলেছেন সুফাহ এদের বিবেক হচ্ছে বিবেক হচ্ছে এরা হচ্ছে বিবেকের দিক থেকে সবচেয়ে ওরা খারাপ বিবেক অর্থাৎ তারা তাদের বলে তাদের বোকা ওরা সুপাহুল আহলাম এবং বলছেন যে সুপাহুল আহলাম নয় শুধু তাদের বুঝও কম তারা কোরআন পড়বে কোরআন ভিতরে ঢুকবে না কোরআন শুধু উপরে থেকে যাবে যা বুঝ আছে বুঝটা তাদের ভুল কারণ দেখেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আলী রাজি আনুকে বলেছেন আলী আজ আমি কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করছি এমন একটা সময় আসবে কুরআন এর অপব্যাক্ষা থেকোনোর জন্য তুমি যুদ্ধ করবে বুঝছেন কিনা মুছি বুঝছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআন প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করেছেন প্রত্যেকটা যুদ্ধ তার কুরআনের জন্য দ্বীনের জন্য আল্লাহ তাল প্রতিষ্ঠা করার জন্য কিন্তু আলী রাদিয়াল্লাহ আনহু খারিজী যে যুদ্ধ করেছেন খারিজরা কি কাফের ছিল তো কি ছিল কি কারণে যুদ্ধ করলেন তিনি কেন যুদ্ধ করেছেন কেন কুরআন অপব্যাক্ষা করছে তার কোরআন অপব্যাখ্যা ঠেকানোর জন্য আজ এরা কোরআন এবং সুন্নার অপব্যাখ্যা করে আবেগ হয়ে কোরআন এবং সুন্নার ব্যাখ্যা যারা ইমামরা করেছে সেদিকে নজর দেওয়ার সময় তাদের নাই আপনি যতবারই বলেন যে শর্ত আছে তারা বলবে তুমি শর্ত দিচ্ছি ইহুদি দালাল ইহুদি দালাল কেন কোরআন এবং সুন্দর আছে কিনা দেখেন কোন কিতাবে আছে কিনা হাজার বার বলে ইমাম শাহী বলেছেন এটা ইমাম মালিক বলেছেন আহমদিনিবা বলেছেন আপনার পছন্দ হয় না কেন পছন্দ হবে না আপনার মনের ভিতরে আছে আগে থেকে আকিদাগত বিভ্রান্তি আছে আপনার আপনি যেহেতু বিশুদ্ধ আকিদার লোকদের পছন্দ করেন না তাদের যে কোনো দোষকে তিলকে তার করতে আপনি খুব পছন্দ করেন তাদের দোষ নয় সেটাকে দোষ বানাতে আপনি খুব পছন্দ করেন কিন্তু এই মসজিদগুলোতে এই মাদ্রাসাগুলোতে এই জাতীয় মাদ্রাসা যেগুলো হবে ইনশাআল্লাহ সেগুলোতে বিশুদ্ধ আকিদার দাস হবে বিশুদ্ধ আকিদা শেখানো হবে ছোট কাল থেকে বাচ্চা শিখবে কি শিখবে মান রব্বুকা ও মা দিনুকা ও মান নবীকা তোমার রবকে তোমার দিনকে তোমার নবীকে এইটা শিক্ষা দিবে আপনার এই বাচ্চাদেরকে এখানে শিখ আমি দেখেছি সৌদি আরবে আমার প্রথম রবকে তোমার দিনকে দিন কি এবং তোমার নবী কে ছিলেন এই শিক্ষা প্রথম হওয়া উচিত এই শিক্ষা না হয়ে আগডুম বাগডুম এই শিক্ষা প্রথম হবে না প্রথম শিক্ষা হতে হবে আমার আমার রবকে প্রথম শিক্ষা হতে হবে আমার দিন কি প্রথম শিখতে হতে হবে আমার নবী মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ আলাইসলাম তার সম্পর্কে জানা এটা প্রথম শিক্ষা হতে হবে এইটা প্রথম শিক্ষা এই মাদ্রাসাগুলি আপনাকে দিবে আপনার সন্তান যদি কোনোদিন মার মরেও যায় এ তিনি কিন্তু আপনার এই ইমান নিয়ে যাচ্ছে আপনি আপনাকে যদি কোনোদিন শোনাইতে পারে আপনি ইমান নিয়ে কবর যেতে পারবেন আপনার মতো সৌভাগ্যবান আর কেউ হতে পারবে না আসুন আমি আপনার কাছে সর্বশেষে এই কথাই বলবো যেই মাদ্রাসা আপনাকে iman শিক্ষা দিবে যেই মাদ্রাসা আপনাকে বিশুদ্ধ আকীদা শিক্ষা দিবে এবং যেই মাদ্রাসা আপনাকে মধ্যম পন্থা শিক্ষা দিবে তথা কথিত হানাহানি মারামারি দিয়ে যাবে না যেই মাদ্রাসাগুলো আপনাকে দীন ও দুনিয়া সঠিক জিনিস যা আমাদের সাল্লাল্লাহ বলেছেন সর্বসালী মানহাজে চলতে আপনাকে শিক্ষা দিবে এবং হান কাফের মুসেদদেরকে আবার ইমানদার বলতে দিবে না সেই মাদ্রাসাগুলোর প্রতিষ্ঠা করা উচিত এই মাদ্রাসা বাংলাদেশে যত বেশি প্রতিষ্ঠা হবে মধ্যম পন্থা তত বেশি ছায়া পাবে সেখানে কোনো আর আপনার এত বেশি বেশি লোভ তৈরি করার দরকার হবে না যে পাহারা দিতে আপনার তখন মনে হবে যে এই রকম প্রতিষ্ঠান থাকলে আমার পরিবার টিকবে আমার সমাজ টিকবে আমার রাষ্ট্র টিকবে আমার কোনো মার মারামারির প্রয়োজন হবে না এইটা শিক্ষা আমাদের বেশি জরুরি